আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগতম। আমরা আজকে নবম দশম শ্রেণীর ষষ্ঠ যে অধ্যায় আছে স্বরধ্বনি, এটা সম্পর্কে পড়ব। প্রথমত আমরা জানি আগে স্বরবর্ণ উচ্চারণের যে শব্দ সেগুলোকে স্বরধ্বনি বলে। আমরা জানি মৌলিক স্বরধ্বনি আছে সাতটা। সেই সাতটা কি কি আছে? অ, আ, এ, রস্বই, রস্যু, এ, ও। এই যে সাতটা স্বরধ্বনি, এই সাতটা স্বরধ্বনি কিভাবে উচ্চারণ হয় বা এদের উচ্চারণের অবস্থান সম্পর্কে জানবো। তো এই যে উচ্চারণের অবস্থানগুলোকে হচ্ছে মূলত তিনটা বিষয়ের উপর ভিত্তি করে ভাগ করা হয়। একটা হচ্ছে জিহ্বার উচ্চতা অনুযায়ী, অর্থাৎ জিহ্বাটা কতটুকু উচ্চ হবে, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন, মধ্য, নিম্ন, এই চার ভাগে। অর্থাৎ যেমন যদি আমরা রস্বই উচ্চারণ করি, দেখেন জিহ্বাটা তালু থেকে নিচে তালু থেকে উপরে তালুর দিকে চলে গেছে। আবার যখন আমরা আ আ উচ্চারণ করছি তখন হচ্ছে আমাদের জিহ্বাটা নিম্ন তালুর দিকে রয়ে গেছে। তাহলে রস্বই হচ্ছে উচ্চ অবস্থান অনুযায়ী উচ্চ, আর আ হচ্ছে জিহ্বার অবস্থান অনুযায়ী উচ্চতা অনুযায়ী এটা হচ্ছে নিম্ন। এখন আসি আমরা জিহ্বার অবস্থান অনুযায়ী। তাহলে অবস্থান অনুযায়ী কিভাবে, যে আমাদের জিহ্বাটা সামনে পিছনে কিংবা হচ্ছে মাঝে, অর্থাৎ হচ্ছে আড়াআড়িভাবে কতটুকু এটা স্থান করতেছে। যেমন আমরা যখন রস্বই উচ্চারণ করছি তখন জিহ্বাটা সামনের দিকে আসতেছে। আ আ উচ্চারণ করলে জিহ্বা জিহ্বা জায়গায় থাকতেছে, অর্থাৎ মধ্যতে থাকতেছে। বাট রস্যু রস্যু যখন উচ্চারণ করতেছি আমাদের মেইন যে বড় যে জিহ্বাটা সেটা আলজিভ যেটা সেটার দিকে চলে যাচ্ছে, অর্থাৎ নিম্ন দিকে যাচ্ছে। তাহলে এইটা হচ্ছে জিহ্বার অবস্থান অনুযায়ী। এখন হচ্ছে ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী। তাহলে ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী কিভাবে হবে? যেমন আমরা যখন আ আ উচ্চারণ করছি আমাদের পুরো ঠোঁটটাই খুলে যাচ্ছে, কিন্তু যখন রস্যু রস্যু উচ্চারণ করছি তখন আমাদের ঠোঁটটা বন্ধ হয়ে আসতেছে। অর্থাৎ যখন আমাদের ঠোঁটটা খুলে যাবে তখন সেটা বিবৃত, যখন আমাদের ঠোঁটটা বন্ধ হয়ে আসবে বা হচ্ছে কিছুটা কম খুলবে তখন সেটা হচ্ছে সংবৃত। আর রস্য উচ্চারণের সময় যতটা খুলবে তার থেকে যদি কিছুটা কম খুলে তখন হবে সেটা হচ্ছে, সরি, যতটা বন্ধ হবে তার থেকে যদি কিছুটা কম বন্ধ হয় তখন সেটা অর্ধ সংবৃত। আর আ বলার সময় যতটা খুলে যাচ্ছে তার থেকে দেখেন অ বলার সময় কিছুটা বন্ধ হয়ে আসতেছে, সেটা হচ্ছে অর্ধবিবৃত। আশা করি আমাদের এই কয়েকটা বিষয় সম্পর্কে ক্লিয়ার, যে উচ্চতা অনুযায়ী কিভাবে ভাগ করা হচ্ছে বা জিভের অবস্থান অনুযায়ী কিংবা ঠোঁটের উন্মুক্তি, অর্থাৎ উন্মুক্তি শব্দের অর্থ হচ্ছে খোলা, উন্মুক্ত মানে কি খোলা, তাহলে উন্মুক্তি বলতে এখানে খোলা বোঝাইছে। ঠোঁটের খোলা অনুযায়ী আমাদের শব্দগুলোকে কিভাবে ভাগ করা হচ্ছে সেটা দেখানো হয়েছে। চলেন এখন হচ্ছে আমরা দেখি যে আমরা এই তালিকাটা কিভাবে মনে রাখবো। আমরা দেখেন যে প্রথম হচ্ছে রস্বই। রস্বইয়ের তাহলে জীবের উচ্চারণ অনুযায়ী অবস্থান অনুযায়ী রস্বই কেমন? উচ্চ সম্মুখ ধ্বনি। কেমন? উচ্চ সম্মুখ ধ্বনি, অর্থাৎ আমরা যখন রস্বই উচ্চারণ করব তখন সেটা উপর দিকে থাকবে এবং হচ্ছে অবস্থানটা থাকবে জিহ্বাটা সামনের দিকে, তাহলে উচ্চ সম্মুখ এবং এটা কি সংবৃত। হ্যাঁ, তাহলে হ্রস্বইয়ের উচ্চারণ হবে উচ্চ, সম্মুখ এবং সংবৃত। কিন্তু আমরা যখন হ্রস্ব, হ্রস্ব হচ্ছে উচ্চ পশ্চাৎ সংবৃত, উচ্চ পশ্চাৎ সংবৃত। একইভাবে আমরা সবগুলো দেখলাম, কিন্তু আমরা এই তালিকাটা কেমনে মনে রাখবো? তালিকাটা মনে রাখার জন্য দেখেন আপনি শুধু নিচেরটা মনে রাখেন আ, আর সোজা এভাবে উঠবে হচ্ছে অ, অর পরে আমরা যাব হচ্ছে ও, তারপরেটা রস্যু। দেখেন অ আ ও রস্যু, এরপরে আসবো অ, এখানে অ থেকে আ থেকে অ, এরপরে যাব আমরা হচ্ছে এ, তারপরে এ, তারপরে রস্যই। এখন আমাদের যে অবস্থানগুলো পড়লাম, দেখেন প্রথমে উচ্চ, তাহলে সবচেয়ে উচ্চটা সবার উপরে আছে, তারপরে যে মিডিয়াম উচ্চতা আছে উচ্চ মধ্য, তারপরে নিম্ন মধ্য, আর একদম শেষে থাকবে কে নিম্ন। আর যেহেতু আমাদের দেখেন তো এইভাবে অনুযায়ী গেলে আমরা মানে এই অনুযায়ী গেলে আমাদের টোটাল ভাগ হচ্ছে কয়টা? তিনটা। তাহলে প্রথমে সম্মুখ, তারপরে মধ্য, তারপরে পশ্চাৎ, এভাবে মনে রাখবো। আবার একইভাবে সবচেয়ে কম খোলা আর একদম সবচেয়ে বেশি খোলা, সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত, মধ্য, তারপরে বিবৃত। এখন যদি আমরা এখন কয়েকটা একটু প্র্যাকটিস করি যে কেমনে হচ্ছে আমাদের মনে থাকবে। আমাদের দেখেন আমি যদি বলি যে এখানে অ এর অবস্থানটা কেমন, অ এর অবস্থান আমরা একটু মেমোরাইজ করার চেষ্টা করি। আমাদের অটা ছিল কোথায়? আ এর পরে এখানে ছিল অ, তাহলে আটা হচ্ছে এই বরাবরই মধ্য অবস্থানে, তাহলে আ এর এপাশে যখন আসে তাহলে এর অবস্থানটা কি হচ্ছে পশ্চাৎ। আর এটা কয় নাম্বার ধাপে আছে দেখেন তো শেষ থেকে আমাদের 2 নাম্বার ধাপে আছে। তাহলে এইটা কি ছিল আমাদের একদম নিম্ন, তাহলে এটা কি হবে নিম্ন মধ্য। আর আটা কি ছিল বিবৃত, তাহলে এর এইটা কি হবে অর্ধবিবৃত। তাহলে আমরা অ এর অবস্থান যদি বলি নিম্ন মধ্য, পশ্চাৎ, অর্ধবিবৃত। এরপর আমরা যে এখান থেকে যে কোনো আরেকটা শব্দ পিক করি, আমরা যদি রস্যই পিক করি তাহলে আমরা কিভাবে শিখছিলাম যে শেষেরটা আ, তাহলে রস্যই কোন সাইডে ছিল? আমাদের ডান সাইডের দিকে ছিল আ, তার আগে ছিল হচ্ছে এ, এর পূর্বে ছিল এ, আর এর একদম উপরে ছিল রস্যই। তাহলে আমরা আগে প্রথমে যদি বিভাজন করি এইভাবে, তাহলে আমাদের রস্যইটা কি আছে? সম্মুখে আছে, তাই না? যেহেতু আ হচ্ছে মধ্য, তাহলে এটা সম্মুখ। আর এখান থেকে আমরা এবার ধাপ অনুযায়ী যাই যে আড়াআড়ি এটা কয় নম্বর ধাপে গেছে, প্রথমটা নিম্ন, তারপরে নিম্ন মধ্য, তারপরে এটা হচ্ছে আমাদের উচ্চ মধ্য, আর এটা উচ্চ। তাহলে আমরা পেলাম যে উচ্চ সম্মুখ, আর একদম প্রথম ধাপে আছে কি সংবৃত। তাহলে কয়েকবার দেখা যায় যে যে কোনো একটা শব্দ পিক করে নিয়ে যে কোনো একটা ধ্বনি আমরা তখন এই ছকটা একটু প্র্যাকটিস করলে তখন মুখস্থ হয়ে যাবে আমাদের। আশা করি ছক সম্পর্কে ক্লিয়ার। এবার আমরা বইয়ে যেটা আছে আমরা একটু একটা পড়ার চেষ্টা করি যে উচ্চারণের সময় জিভ কতটা উপরে বা কতটা নিচে হবে সেই অনুযায়ী আমাদের স্বরধ্বনিগুলোকে চার ভাগে ভাগ করা যায়। আমরা দেখছি অর্থাৎ হচ্ছে আমাদের এই পাশে যেটা ছিল সেগুলো কি কি উচ্চ, স্বরধ্বনি। উচ্চ স্বরধ্বনির ছিল কি, প্রথম ধাপে কে কে ছিল? হ্রস্ব রস্য, তারপরে ছিল উচ্চ মধ্য, অর্থাৎ দ্বিতীয় ধাপে কে কে ছিল? এ আর ও, তারপরে নিম্ন মধ্য ছিল মানে আ এর আগে কে ছিল তৃতীয় ধাপে? এ আর অ, আর সবচেয়ে নিম্ন স্বরধ্বনি ছিল হচ্ছে আ। আশা করি এটুকু ক্লিয়ার। এরপরে দেখবো আমরা যে উচ্চ স্বরধ্বনি, উচ্চ স্বরধ্বনি উচ্চারণের সময় তাহলে উচ্চ যেহেতু, তাহলে জীবের অবস্থান কোথায় থাকবে? উচ্চ দিকে থাকবে। তাহলে এবং নিম্ন স্বরধ্বনি উচ্চারণের সময় জীব নিচে এসে থাকবে। তাহলে এখানে আমরা যদি হচ্ছে কোশ্চেন করি যে আ উচ্চারণের সময় জিহ্বার অবস্থান কেমন থাকবে, তাহলে আটা কোন ধরনের স্বরধ্বনি? আ হচ্ছে নিম্ন স্বরধ্বনি, অর্থাৎ আমাদের জিহ্বা থাকবে নিচের দিকে। তাহলে আমরা যদি বলি যে রস্য উচ্চারণের সময় আমাদের জিহ্বা কোথায় থাকবে, তাহলে রস্য একদম উপরের সারিতে ছিল রস্যই রস্য, তাহলে রস্য উচ্চারণের সময় আমাদের জিহ্বার অবস্থানটা থাকবে উপরের দিকে। আমাদের যদি বলে যে এ উচ্চারণের সময়, তাহলে এ ছিল আমাদের দ্বিতীয় ধাপে, তাহলে এটা উচ্চ মধ্য, হ্যাঁ উচ্চ মধ্য মানে রস্যের থেকে কিছুটা নিচে অবস্থানে থাকবে। এরপরে জিহ্বার সম্মুখ এবং পশ্চাৎ অবস্থান অনুযায়ী তিন ভাগে বিভক্ত, সম্মুখ এবং পশ্চাৎ। আমরা দেখছি একদম মাঝ বরাবর, তারপর এবং তার আগে পরে দুইটা করে আছে। তাহলে অবস্থান অনুযায়ী এই পাশে কে ছিল? আটা হচ্ছে মধ্য, আ বাদে এই পাশ বরাবর যেগুলো ছিল সেগুলো হচ্ছে সম্মুখ স্বরধ্বনি। এখানে কি ছিল? রস্যয়, তারপরে এ, তারপরে এ। আর এরপরে হচ্ছে আমরা দেখব আমাদের পশ্চাৎ স্বরধ্বনি, পশ্চাৎ মানে পিছন দিকে, তাহলে আ এর পরে এখানে ছিল অ, তার আগে ছিল ও এবং তার আগে ছিল রস্য। তাহলে পশ্চাৎ স্বরধ্বনি হচ্ছে আমাদের এখানে তিনটা, সেই তিনটা কি কি? রস্যয়, রস্য আর অ। এরপরে আমরা দেখব হচ্ছে আমাদের সবচেয়ে নিম্ন স্বরধ্বনি বা নিম্ন মধ্য কোনটা, সেটা হচ্ছে আ। এখন সম্মুখ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনের দাঁতের দিকে বা সামনের দিকে কিছুটা উঁচু বা নিচু হয়, আর পশ্চাৎ স্বরধ্বনির বেলায় জিভ পিছনের দিকে চলে যায়, আর যেটা মধ্য সেটা মাঝামাঝি অবস্থানে থাকে। এরপরে দেখব উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খোলা বা বন্ধ থাকবে, সেই অনুযায়ী আমরা আবার কয় ভাগে ভাগ করছি? চার ভাগে ভাগ করছি। এই পাশে যেটা ছিল বিবৃত, তারপরে অর্ধবিবৃত, তারপরে অর্ধসংবৃত, আর এরপরে গেছিল সংবৃত। এখন বিবৃত একদম শেষে হচ্ছে একটাই ছিল আ। এরপরে দ্বিতীয় ধাপে কে কে ছিল সেই দুইটা হবে আমাদের কি অর্ধ সংবৃত, সরি অর্ধবিবৃত। তাহলে অর্ধবিবৃততে কে ছিল? এ আর অ, আর তার উপরে কে ছিল? এ আর ও, সেটা হচ্ছে অর্ধ সংবৃত। আর একদম উপরে অর্থাৎ সংবৃত ধাপে কে ছিল? রস্যই আর রস্য। অর্থাৎ হচ্ছে আমরা এখান থেকে এই অবস্থান অনুযায়ী ভাগ দেখে নিলাম। ধ্বনি উচ্চারণের সময় ঠোঁট যখন কম খোলা হবে তখন সেটাকে আমরা কি বলবো? সংবৃত। দেখবেন যে আমাদের অনেক সময় বলে যে কম সংবরণ হয়ে চলো বা সংবৃতভাবে চলো, অর্থাৎ ঢাকা ঢুকাভাবে বা একটু নিজেকে খোলামেলাভাবে যদি আমরা প্রকাশ না করা অর্থে সংবরণ বা সংবৃত শব্দটা ব্যবহার করা হয়। তো ঠোঁটের ক্ষেত্রেও কম খোলা অর্থে আমরা সংবৃত শব্দটা ব্যবহার করব। আর বিবৃত কখন? যখন হচ্ছে ঠোঁটটা বেশি খোলা হবে তখন বিবৃত। এখন আসি আমরা আনুনাসিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি উচ্চারণের সময় বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে। এই সময় কোমল তালু স্বাভাবিকভাবে অবস্থান করে, কিন্তু ধ্বনিগুলো উচ্চারণের সময় কোমল তালু খানিকটা নিচে নেমে গেলে বায়ু নাক দিয়ে বের হয়, আর এই সময় এর ফলে ধ্বনিগুলো আনুনাসিক হয়। স্বরধ্বনির আনুনাসিকতা বোঝাতে স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয়। অর্থাৎ হচ্ছে দেখেন আমরা রস্বই যখন বলতেছি তখন কিন্তু এটা নাক দিয়ে উচ্চারণ হচ্ছে না, কিন্তু রস্বই যখন ইঁদুর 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 বানানে রস্বই চন্দ্রবিন্দুরা না, তো ওইখানে আমরা যখন বলতেছি দেখেন ওইটা নাক দিয়ে বের হচ্ছে। অর্থাৎ হচ্ছে আমাদের যে জিহ্বার যে অবস্থানটা কোমল তালুতে, দেখেন ওই অংশটা কিছুটা নিচের দিকে নেমে আসছে। আপনি যখন রস্বই কিংবা এ এরকম যখন বলতেছি তখন নিচের দিকে আসতেছে। তো এই যে যখন হচ্ছে আমাদের যে শব্দগুলো উচ্চারণের সময় কোমল তালু নিচে নেমে আসে সেগুলোকে আমরা আনুনাসিক ধ্বনি বলি। আর স্বরধ্বনির আনুনাসিকতা বোঝাতে আমাদের চন্দ্রবিন্দু ব্যবহার করা হয়। এখন আমরা যদি বলি যে আনুনাসিক স্বরধ্বনি কোনগুলো, যেগুলো মেইন যে সাতটা স্বরধ্বনি, ওই সাতটা স্বরধ্বনির উপরেই চন্দ্রবিন্দু লাগিয়ে আমরা আনুনাসিক যে স্বরধ্বনি সেটা বুঝাই। তার মানে আমাদের আনুনাসিক স্বরধ্বনিও হবে কয়টি? সাতটি। এখন দেখব আমরা অর্ধ স্বরধ্বনি। অর্ধ স্বরধ্বনি, অর্ধ মানে কি অর্ধেক, অর্থাৎ যেসব স্বরধ্বনিগুলো পুরোপুরি উচ্চারিত হয় না সেগুলোকে আমরা অর্ধ স্বরধ্বনি বলি। অর্ধ স্বরধ্বনি আছে হচ্ছে চারটি, রস্বই, রস্যু, এ আর ও। তাহলে অর্ধ স্বরধ্বনি কয়টি? চারটি। অর্ধ স্বরধ্বনি চারটি, রস্বই, রস্যু, এ, ও। আমরা একটু লিখে ফেলি তাহলে আমাদের চোখে পড়লে এটা মনে থাকবে কি কি আছে। রস্বই, রস্যু, এ আর ও। এইগুলোকে আমরা কি বলবো? অর্ধ স্বরধ্বনি বলবো। স্বরধ্বনি উচ্চারণের সময় টেনে দীর্ঘ করা যায়, কিন্তু অর্ধ স্বরধ্বনিকে কোনোভাবে দীর্ঘ করা যায় না। তাহলে আমাদের যদি এখানে বলা হয় যে কোন স্বরধ্বনিকে টেনে দীর্ঘ করা যায়, সেটা আমরা বলবো যে যেগুলো অর্ধ স্বরধ্বনি না, অর্থাৎ পূর্ণ স্বরধ্বনি। যেমন আমরা যখন আ বলতেছি এটা টেনে নিয়ে যাচ্ছি, কিন্তু রস্য ও আমরা তো এইভাবে টানতে পারবো না, রস্য এটা অর্ধ, এখানে থেমে যেতে হবে, এ থেমে যাচ্ছি। হ্যাঁ, চাই শব্দটি দুটি স্বরধ্বনি আছে, চাই, এখানে আ এবং রস্বই। এখানে আ হচ্ছে আমাদের পূর্ণ স্বরধ্বনি, কিন্তু রস্বই কি? রস্বই হচ্ছে অর্ধ স্বরধ্বনি। একইভাবে লাউ, লাউ শব্দটিতেও কয়টা স্বরধ্বনি আছে? লাউ শব্দটিতে দুইটা আছে, লাউ আ এবং রস্যু। এখানে আ হচ্ছে পূর্ণ আর রস্যু হচ্ছে অর্ধ স্বরধ্বনি। এখন আমরা একটু নিচের দিকে যাই যে দ্বিস্বর কাকে বলে। দ্বিস্বর হচ্ছে সেই সকল শব্দকে বলে যে শব্দটা উচ্চারণের সময় একই সাথে একটা পূর্ণ স্বরধ্বনি আসবে এবং আরেকটা অর্ধ স্বরধ্বনি আসবে। যেমন আমরা এখানে লিখলাম নাই, হ্যাঁ, তো নাই শব্দে আমাদের এই যে আকার দিয়ে আমাদের কোন স্বরধ্বনি বোঝাচ্ছে? আ এবং রস্যই। এখানে দুইটা স্বরধ্বনি। আমরা যদি জানি যে আমাদের অর্ধ স্বরধ্বনি কয়টা? চারটা, রস্যই, রস্যু, এ আর ও। দেখেন তো এটা তার মধ্যে পড়ছে কিনা, সরি, রস্যই, রস্যু, এ আর ও এখান থেকে মুছে গেছে। তাহলে আমাদের রস্যই হচ্ছে অর্ধ স্বরধ্বনি এবং এখানে যে আ, আটা কি ছিল? আ ছিল আমাদের পূর্ণ স্বরধ্বনি। তাহলে এটা একটা অর্ধ স্বরধ্বনির এবং আর একটা পূর্ণ স্বরধ্বনির মিলন হয়েছে, তাহলে এটাকে আমরা কি বলবো? দ্বিস্বর বলবো। একইভাবে আমরা যদি লাউ শব্দটাকে দেখি, এটা কিছুদিন আগে ব্যাংকের একটা এক্সামে আসছিল যে নিচের কোনটি দ্বিস্বরের উদাহরণ। তাহলে লাউ শব্দটাকে আমরা বিশ্লেষণ করলে আমরা পাবো আ প্লাস রস্যু, তাহলে এটা পূর্ণস্বর আর এটা অর্ধস্বর, তাহলে এটা কি স্বরধ্বনি? দ্বিস্বরধ্বনি। তাহলে একইভাবে এখানে আমরা যদি এটাকে উচ্চারণ করি যে সেই, সেই এ দেখেন এ দন্তস্ব রস্যাই না, তাই কিন্তু আমরা দন্তস্ব সেই, এইখানে যখন উচ্চারণ করতেছি এখানে এ কিন্তু প্রথমে আসতেছে, কিন্তু আমরা দন্তস্ব এখানে শেষ স্বরধ্বনিটা কিন্তু হচ্ছে অ, অ আর একদম লাস্টে হচ্ছে আ। তাহলে এখানে এই উচ্চারণ হচ্ছে, এ হচ্ছে পূর্ণ স্বরধ্বনি আর এখানে অর্ধ স্বরধ্বনি হচ্ছে রস্যই। এখানে কিছু, তাহলে এগুলো সবগুলোকে আমরা কি বলবো? দ্বিস্বর বলবো। তাহলে দ্বিস্বরগুলো কি কি আছে? লাউ, নাই তাই, সেই নেই, যাও দাও, খাই যাই, দুই রুই, নয় হয়, মৌ বউ, কই দই, ঘেউ ঘেউ। এগুলো সব হচ্ছে দ্বিস্বরের উদাহরণ। আমরা এখান থেকে কিছু দ্বিস্বর একটু মার্ক করে দিচ্ছি, এগুলো একটু মনে রাখবেন যে এখান থেকে লাউ, তারপরে হচ্ছে এখান থেকে মৌ বউ কই দই, লাউ মৌ, মৌ বউ কই দই, এগুলো হচ্ছে একটু মনে রাখবেন। এই পাঁচটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো দ্বিস্বরধ্বনি। বাংলা বর্ণমালায় দুটি দ্বিস্বরধ্বনির জন্য আলাদা আলাদা বর্ণ নির্ধারিত হয়, যথা ওই আর ও। ওই এর দুটি ধ্বনি আছে, একটি পূর্ণরূপ হচ্ছে ও এবং একটি অর্ধস্বরধ্বনি হচ্ছে রস্যই। অর্থাৎ আমরা যদি ওইটাকে ভাঙি তাহলে ওইটা মূলত তৈরি হয় কি দিয়ে? ওই সমান সমান আমরা ও প্লাস রস্যই। হ্যাঁ, এটা হচ্ছে একটা দ্বিস্বরধ্বনি। আমরা কিন্তু আগে যেগুলো পড়ছি এগুলো হচ্ছে দ্বিস্বর ধ্বনির সমন্বয়ে গঠিত বাক্য শব্দ, কিন্তু এগুলো সরাসরি বর্ণ। দ্বিস্বর ধ্বনির জন্য আলাদা দুইটা বর্ণ আছে, একটা হচ্ছে ওই আর ও। তাহলে ওই আমরা দেখলাম কি কি দিয়ে তৈরি হয়েছে, ওই আমাদের তৈরি হয়েছে ও আর রস্যই দিয়ে। হ্যাঁ, আর এরপরে আছে আমাদের ঔ। ঔ, তাহলে ঔ একটা স্বরধ্বনি, কিন্তু ঔটা আমাদের তৈরি হয়েছে কি দিয়ে? ও এর মধ্যে কি আছে? ও প্লাস রস্যু, তাহলে ও প্লাস রস্যু, এই দুইটা। হ্যাঁ, তাহলে আমাদের এ ওই ওই ভাঙলে আমরা কোন কোন দুইটা স্বর পাবো? ও প্লাস রস্যই, রস্যই যদি হয় তাহলে ওই, আর ও প্লাস রস্যু হলে ঔ হবে। এখন আমরা উচ্চারণের সময় অনুযায়ী, আচ্ছা এই দুইটা আমরা হচ্ছে একটু মজা করে মনে রাখতে পারি। আমরা দেখেন ছোটবেলায় যখন বাংলা বর্ণমালা শিখতাম, যখন নানু দাদুরা আমাদের পড়াতো, আমার নানু মজা করে একটা বলতো যে হচ্ছে যখন আমরা ও ও বলতাম, আমার বড় ভাইয়ের নাম ছিল রাজা, তো তখন সুন্দর করে বলতো রাজা ভাইয়ের বউ। তো ও এর পরে বউ আসে, তাই না? ও এর পরে বউ মিলায় বলতো। তো আমরা বউ যখন বানান করি তখন কি আসে? রস্য। তাহলে ও ও এর সাথে আমাদের কোন বর্ণ? ও প্লাস রস্যু। আর তাহলে রস্যই কার সাথে যাবে? রস্যই হচ্ছে ও এর সাথে। ওই যখন পড়তো তখন মজা করে বলতো বিলে আছে অনেক কই, ওই যে কই রস্যই ক রস্যই, ওইটা তাহলে ও এর সাথে কে যাবে? রস্যই যাবে। হ্যাঁ, তো এইভাবেও মনে রাখা যায় যে ছোটোবেলা জিনিসগুলো আমরা বড়োবেলায় যদি আবার একটু মেমোরাইজ করি তাহলে সহজ হয়ে যায়। এখন আমরা এই অধ্যায়ের যে অনুশীলনের যে টিকগুলো আছে এগুলো সলভ করে ফেলি। প্রথমটা কি আছে যে উচ্চারণের সময় জিভের কোন অবস্থানের জন্য স্বরধ্বনিকে ভাগ করা যায়। আমরা জানি উচ্চতা অনুযায়ীও যায়, আবার সম্মুখ, পশ্চাৎ এবং মধ্য এই অনুযায়ীও যায়। তাই সঠিক উত্তর হবে সবগুলি। এরপরে রস্যু উচ্চারণের সময় জীবের অবস্থান। আচ্ছা, এইখানে আমি একটা ট্রিক বলে দেই যে এটা প্রায় সময় ঠিক হয় যদি হচ্ছে নিচের কোনোটিই নয় উত্তর থাকে, কিংবা সবগুলোই থাকে, অথবা ক খ বা ক গ এই ধরনের কোনো অপশান থাকে, তাহলে ওই প্রশ্নের উত্তর খেয়াল করলে দেখা যায় যে বেশিরভাগ সময় এটা হয়। তো কোনো সময় যদি কনফিউশন হয় এবং ওইটা না জানা থাকে তাহলে এই ধরনের অপশানগুলো থাকলে এই তিনটার যে কোনো একটা আনসার দিলেই সেটা সঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি, 80% বলা যায়। সবসময় সঠিক হবে এমনটা না। এরপরে দেখি রস্যু উচ্চারণের সময় জিভের অবস্থান, তাহলে রস্যই রস্যু, তাই না? তাহলে রস্যু ছিল শেষের দিকে এবং এটা প্রথম সারিতে ছিল, তাহলে আমাদের এটা উচ্চ এবং পশ্চাৎ, তাহলে উত্তর হবে কি আমাদের উচ্চ পশ্চাৎ। এরপর আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি মানে ঠোঁট কতটা খোলা হবে, আ হচ্ছে বিবৃত স্বরধ্বনি, কি বিবৃত স্বরধ্বনি। জিভের সম্মুখ পশ্চাৎ অনুযায়ী স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে, সম্মুখ, পশ্চাৎ এবং মধ্য। বাংলা স্বরবর্ণের উপর চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? আনুনাসিকতা বোঝাতে, অর্থাৎ হচ্ছে যখন এটা নাক দিয়ে উচ্চারণ হবে এবং আমাদের তালু কিছুটা কি হবে, উপরের তালু নিচের দিকে নেমে আসবে, অর্থাৎ যে স্বরধ্বনি আছে সাতটা, সেগুলো কোনোটার উপরে যদি আমরা চন্দ্রবিন্দু বসায় দেই তখন সেটা হবে আনুনাসিক ধ্বনি। তাহলে আনুনাসিক ধ্বনি কয়টি? আনুনাসিক ধ্বনিও আমাদের সাতটি। যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে বলা হয় হচ্ছে আমাদের অর্ধস্বর। অর্ধস্বর আছে কয়টা? বাংলা স্বরবর্ণে অর্ধস্বর আছে চারটা, রস্বই, রস্যু, এ আর ও। আর যখন একই শব্দে তো অর্ধস্বরধ্বনি এবং হচ্ছে একটা পূর্ণ স্বরধ্বনি মিলন হয় তখন সেটাকে বলি আমরা দ্বিস্বর। যেমন লাউ, মৌ, বউ, কই, এগুলো সবগুলোই কিসের উদাহরণ? সবগুলোই হচ্ছে দ্বিস্বরের উদাহরণ। লাউ শব্দে কোন কোন স্বরধ্বনি আছে? লাউ, এখানে আ আর রস্যু আছে। তা আমাদের ষষ্ঠ অধ্যায় শেষ হলো। এর আগে আমরা পাঁচটা অধ্যায়ের টিউটোরিয়াল আকারে প্লেলিস্টে সাজানো আছে, সেগুলোও দেখে নিতে পারেন এবং পরবর্তীগুলো দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ক্লাসগুলো কেমন লাগতেছে, উপকার হচ্ছে কিনা আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।